এই এক টাকা করে বোম ফুচকা।
ওরে তো hello guys, welcome to my another video, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো আর আমি ভালো আছি। আর তোমরা থাম্বনেল টাইটেল ঠিকই দেখেছো, আমি আজকে চলেছি এরকম এক জায়গায় যেখানে মাত্র এক টাকা দামের পিস কিন্তু ফুচকা পাওয়া যায়। আর ফুচকা প্রেমীদের জন্য সুখবর, আর তাও কিন্তু ছোট ছোট ফুচকা না, বড় বড় কিন্তু বোম ফুচকার মতো, মানে বোমের সাইজে কিন্তু এখানে ফুচকা পাওয়া যায়। তো তোমরা কি করে আসবে আর এখানে তোমরা খেতে কেমন এই ফুচকাগুলো সবকিছুই শেয়ার করবো আমার এই ভিডিওর মাধ্যমে। তো চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে লাইক করে সবার সাথে ভিডিওটা শেয়ার করে দাও, যাতে সবাই এই দোকানে আসতে পারে। তো বেশি কথা না বললে চলো ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কত বড় বড় কিন্তু সাইজের কিন্তু এখানে ফুচকা পাওয়া যায়। এবার তোমাদের দেখাচ্ছি, দেখো আরো কাছ থেকে দেখাচ্ছি, দেখো বোম ফুচকা, মানে বোম ফুচকা মানে হচ্ছে বড় বড়, তাই আমরা বলছি বোম ফুচকা। জাস্ট সাইজটা দেখো, এই হচ্ছে সাইজ, সাইজের অসাধারণ কিন্তু সাইজ থাকছে। আবার মুড়িও মনে হয় মুড়ি মাখাও কিন্তু কাকু মনে হচ্ছে রাখে। তো সবকিছুই আজকে তোমাদের সাথে শেয়ার করব, তো ভিডিওটা পুরোটাই দেখতে থাকো। তো কাকু কেমন আছো বলো আগে?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ
আর তোমার এখানে নাকি সে বড় বড় বোম সাইজের নাকি ফুচকা পাওয়া যাচ্ছে শুনলাম, এক টাকা করে দু হাজার তেইশে কি করে দিচ্ছ তুমি?
হ্যাঁ, এক টাকা করে, এক টাকা করে। হ্যাঁ, আমি দিচ্ছি তো সারা বছর, কুড়ি বছর আগে এক টাকা, এখন এক টাকা, এখন এক টাকা।
এখনো এক টাকা, তাই তো? আচ্ছা আচ্ছা, তোমার এখানে এই মানে বোম ফুচকা বাদে আর কি কি পাওয়া যায়?
জল ফুচকা পাওয়া যায়, চাটনি ফুচকা পাওয়া যায়, আলু কাবলি, ঝালমুড়ি,
আর যদি প্রাইস গুলো বলে দিতে একবার। বোম ফুচকার প্রাইস এক টাকা করে পিস, আর ছোট ফুচকা?
এক টাকা করে বোম ফুচকা। ছোটো ফুচকা দশ টাকা সাতটা, চাটনি ফুচকা দশ টাকা পাঁচটা, ঝালমুড়ি দশ টাকা, আলু কাবলি দশ টাকা, খেয়ে পয়সা, খুব সুন্দর জিনিস।
আচ্ছা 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 আচ্ছা, একটু দেখাও দেখি তোমার ওই বড় বড় বোম সাইজের যে ফুচকা।
এই এক টাকা করে বোম ফুচকা,
ওরে বাবা, তুমি তো মানে চাঁদপাড়ায় তো কাঁপাচ্ছ মনে হচ্ছে, এত বড় বড় ফুচকা দিচ্ছ তুমি এক টাকায়।
এক টাকা করে।
আমরা কি বাস্ট ফাস্ট হয়ে যাবো না তো এই
না না, বাসতে হবে না, ভালো লাগবে, হেভি টেস্ট।
ফুচকা মুচকা খেয়ে? খুব সুন্দর নাকি?
হ্যাঁ, হেভি টেস্ট।
যদি ভালো হয় তাহলে কিন্তু আমি ভালো বলবো, আর খারাপ হলে কিন্তু আমি খারাপই বলবো।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ভালো তো অবশ্যই।
আর তোমার এখানে আমাদের দর্শক বন্ধুরা আসবে কি করে? শিয়ালদা বনগাঁ।
শিয়ালদা হয়ে চাঁদপাড়া নেমে ঢাকুরিয়া স্কুলে চলে আসবে।
আচ্ছা আরেকবার বলো।
চাঁদপাড়া নেমে ঢাকুরিয়া স্কুলে চলে আসবে, আমি স্কুলে থাকি আর কি বারো মাস।
শিয়ালদা বনগাঁ লোকাল ধরে চাঁদপাড়া স্টেশনে নামবা, নেমে তারপরে হচ্ছে ঢাকুরিয়া, এইভাবে বলে দাও।
হ্যাঁ,
বলো আরেকবার।
শিয়ালদার থেকে শিয়ালদার থেকে উঠে চাঁদপাড়া প্ল্যাটফর্মে নামবে বনগাঁ লোকালে, চাঁদপাড়ায় নেমে তারপর ঢাকুরিয়া স্কুলে চলে আসবে।
আচ্ছা, তুমি এখানে কি প্রতিদিন বসো নাকি?
রোববার বাদে রেগুলার বসি, রোববার বাদে
আচ্ছা, মানে ওপেনিং টাইমটা কি আছে দোকান খোলার টাইম?
দশটার থেকে দেড়টা সকাল।
দশটা থেকে দেড়টা, তাই তো?
হ্যাঁ
আর তুমি হচ্ছে জন্মদিন বাড়ি বা ওকেশনে তো তুমি
হ্যাঁ হ্যাঁ, জন্মদিন, বিয়ে বাড়িতে সব, বৌভাত, বিয়ে বাড়ি সব অকেশনে আমি অর্ডার নিই।
আচ্ছা অর্ডার নাও, তাই তো?
হ্যাঁ,
এই যে দেখতেই পাচ্ছ কাকার হচ্ছে ওই যে বাবলু মন্ডল কাকার কিন্তু ফোন নাম্বার আমরা তোমরা আমরা কিন্তু দিয়ে দিলাম, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে এই যে মানে যে কোনো অনুষ্ঠানে কিন্তু কাকাকে তোমরা অর্ডার করতে পারো।
এই নাম্বার আছে যে,
তো আমরা এবার খেয়ে দেখবো কেমন কি খেতে। তো চলো আমরা এবার খাই।
দাদা তোমার আজকে এই বোম ফুচকাগুলো খেয়ে যাবো,
হ্যাঁ খাবে তা কি ভালো তো?
বাসটা হবে না তো?
না না কিচ্ছু হবে না।
বলছো তো?
হ্যাঁ
ঠিক আছে, তোমার কথা বিশ্বাস করে কিন্তু খাচ্ছি, বাস টাস হলে পরে বুঝবো কিন্তু তুমি।
আচ্ছা ঠিক আছে। না বাসতে হবে না।
তাহলে আমাদের জন্য দশটা পুরো বোম বোম ফুচকা তৈরি করে ফেলো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কাকা কিন্তু এখন কাবলি ছোলাটা দেখতে পাচ্ছ নাড়িয়ে একদম একাকার করে দিচ্ছে, লাল লাল কিন্তু ঝাল ঝাল, কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। এবার কিন্তু আমরা খেয়ে তোমাদের কিন্তু বলবো কেমন খেতে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমাদের বোম ফুচকা রেডি হচ্ছে। এটা হচ্ছে ছোলা কাবলি, তাই তো?
আলু কাবলি দিয়ে, লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে।
আচ্ছা, আলু কাবলি দিয়ে লঙ্কা পেঁয়াজ দিয়ে, তাই তো রেডি হচ্ছে।
হ্যাঁ।
ও সাইজগুলো দেখতে পাচ্ছ পুরো একদম বোমের মতো।
বোম বোম তোমরা ফুচকা।
বন্ধুরা তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ কত বড় বড় কিন্তু ফুচকা, দেখেছো পুরো একদম বোম ফুচকা।
কটা দশটা দেবো? পাঁচটা।
এবার আমাদের কিন্তু রেডি হয়ে গেল। এবার আমরা তোমাদের খেয়ে বলবো কেমন কি খেতে।
আর পাঁচটা দেবো?
বন্ধুরা ফাইনালি কিন্তু আমি পেয়ে গেছি, সেই কাকার থেকে নিয়ে নিয়েছি সে বোম ফুচকা। দেখো সাইজটা দেখতে পাচ্ছ কতটা কিন্তু বড় বড় সাইজ, জাস্ট দেখো এর ভেতরে কিন্তু আলু কাবলি দেওয়া। এবার খেয়ে তোমাদের বলবো কেমন খেতে। উম এত বড় বড় ফুচকা মুখে ঢুকছে না, এতটাই বড় বড়। তারপর দু হাজার তেইশে দাঁড়িয়ে এক টাকায় ফুচকা খাচ্ছি আমি। এক টাকায় তোমরা জানো কিছুই পাওয়া যায় না এখন, তাও ফুচকা দিচ্ছে। কি ফুচকা প্রেমীরা, জিভে জল আসছে? আসতে তো হবেই, কারণ এরকম বড় বড় ফুচকা দেখলে কান্নার জিভে জল আসে। কোনো কথা হবে না, খুব সুন্দর টেস্ট। তোমরা কিন্তু খেতে আসতে পারো। তোমাদের আসতে হবে শিয়ালদা বনগাঁ লোকাল ধরে চাঁদপাড়া স্টেশন নামতে হবে, তারপরে নেমে দু নম্বর প্ল্যাটফর্ম থেকে শিয়ালদার দিকে পিছনে এসে ঢাকুরিয়া স্কুলের সামনে কিন্তু কাকা বসে, রবিবার বাদে প্রত্যেক দিনই কিন্তু বসে। আর ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, তোমরা কন্ট্যাক্ট করে আসতে পারো। আর সব মানে তোমাদের স্পেশাল দিনের যে অনুষ্ঠানগুলো সেখানেও কিন্তু কাকা অর্ডার নেয়, তোমরা অর্ডার করতে পারো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। তো এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে লাইক করে সবার কাছে শেয়ার করে দাও ভিডিওটা। আর এরকম ভিডিও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।